আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুবই দুঃখ প্রকাশ করতেছি, গতকালকে আমাদের যে ক্লাস রেকর্ডটা হয়েছিল ওইটাতে আমার পড়াও শোনা যায় না, আপনাদের পড়াও শোনা যায় না। তো এটা কেন হয়েছে আমি এখনও জানি না, কারণ আমি আজকে সকালে একটা ক্লাস নিয়েছি, ওইটার সাউন্ড কোয়ালিটি আগের মতো আলহামদুলিল্লাহ ভালো। আমাদের গতকালকের বিষয়টার জন্য আমি খুবই দুঃখ প্রকাশ করতেছি। আমি ওই জন্য নতুন করে একটা রেকর্ড দিচ্ছি, এটা আপনারা অন্তত 2 থেকে 3 বার ভালো করে দেখবেন এবং আমি যা যা বলতেছি আপনি আপনার জায়গা থেকে জোরে জোরে পড়ার চেষ্টা করবেন। তা আমরা পড়াতে চলে যাই। প্রথম হচ্ছে তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের কাজ কি? তানবিনের কাজ হচ্ছে দন্তন যুক্ত করা। তানবিনের কাজ কি? দন্তন যুক্ত করা। তা আমরা যদি যাই আলিফ দুই জবর আন, আলিফকে আমরা হামজা বলতাম, তাহলে হামজাই বলি। হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, ঝা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, صاد আলিফ দুই জবর সন, ضاد আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। আমরা বানান করে পড়ার পর আমরা রিডিং পড়ার চেষ্টা করব। তা আমরা রিডিং পড়তেছি, যেমন এন, ব্যান, তেন, স্যান, জ্যান, হ্যান, খন, দেন, জ্যান, রন, ঝ্যান, স্যান, শ্যান, সন, দন, তন, জন, আন, গন, ফ্যান, কন, can, LAN, man, nan, one, হ্যান, অ্যান, ইয়ান। এভাবে আপনারা হামজা থেকে ইয়া পর্যন্ত রিডিং পড়ার চেষ্টা করবেন। তারপর আবার ইয়া থেকে হামজা পর্যন্ত রিডিং পড়ার চেষ্টা করবেন। মানে হামজা থেকে ইয়া পর্যন্ত এভাবেও পড়বেন একবার, আবার ইয়া থেকে হামজা পর্যন্ত এভাবেও পড়বেন একবার। তো আমি ওইটা আর না পড়ে আপনারা নিজেরা পড়ে নেবেন ইনশাআল্লাহ। তারপর আমরা নেক্সটে যাই। নেক্সটে হচ্ছে জবরের দুই জবরের মাস্ক, দুই জবরের মাস্ক। যেমন বানান করে আমরা পড়বো, আমার সাথে সাথে পড়েন। হ্যাঁ জবর হ্যাঁ, ক্যাফ জবর ক্যা, হ্যাঁ ক্যা, মিম আলিফ দুই জবর মান, হাকামান, জিম পেশ জু, র পেশ রু, জুরু, ঝা আলিফ দুই জবর জান, জুরু জান, জুরু জান, হাকামান জুরু জান, হাকামান জুরু জান, ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল আলিফ দুই জবর দেন, ওয়ালা দেন, জোরে পড়ার চেষ্টা করেন, ওয়ালা দেন, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল আলিফ দুই জবর দেন, আমাদান, আমাদান, ওয়ালাদান আমাদান, ওয়ালাদান আমাদান, হাকামান জুরুজান, হাকামান জুরুজান, ওয়ালাদান আমাদান। নুন জবর না, হা জবর হা, এখানে জয়জম আমরা হা জবর পড়ছি, ওই জন্য আমরা জবরই পড়ব। নুন জবর না, হা জবর হা, না হা, র আলিফ দুই জবর রন, নাহারন, নাহারন, র জবর র, জিম পেশ জু, রজু, লাম আলিফ দুই জবর লান, রজুলান, রজুলান, নাহারন রজুলান, নাহারন রজুলান, হাকামান জুরুসান, ওয়ালাদান আমাদান, নাহারন রজুলান। এই ছয়টা ভালো করে পড়বেন। হাকামান জুরুজান, ওয়ালাদান আমাদান, নাহারন রজুলান। তারপর নিচে যাবেন। কবজের কি, দাল জবর দে, কিদা, দাল আলিফ দুই জবর দেন, কিদা দেন, কিদা দেন, শিন পেশ শু, হা পেশ হু, শুহু, বা আলিফ দুই জবর বেন, শুহু বেন, শুহু বেন, কিদা দেন, শুহু বেন, কিদা দেন, শুহু বেন। লাম জবর লা, বা জবর বা, লাবা, নুন আলিফ দুই জবর নেন, লাবানান, লাবানান, কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়া আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান, লাবানান কুফুয়ান, লাবানান কুফুয়ান, ইদাদান শুহুবান, ইদাদান শুহুবান, লাবানান কুফুয়ান, ইদাদান শুহুবান, লাবানান কুফুয়ান। আইনজের ই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, আইনাবান, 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 হা জবর হা, ত জবর ত, হা ত, বা আলিফ দুই জবর বান, হাতাবান, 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 আইনাবান, হাতাবান, আইনাবান, হাতাবান, আইনাবান, হাতাবান।
কিদাদান, শুহুবান, লাবানান, কুফুয়ান, ইনাবান, হাতাবান। এই ছয়টা ভালো করে হওয়ার পর আবার এখান থেকে এই পর্যন্ত যাবেন, নিচে যাবেন। হাকামান, জুরুজান, ওয়ালাদান, আমাদান, নাহারান, রাজুলান, কিদাদান, শুহুবান, লাবানান, কুফুয়ান, ইনাবান, হাতাবান। আবার বলতেছি, হাকামান, জুরুজান, ওয়ালাদান, আমাদান, নাহারান, রাজুলান, কিদাদান, শুহুবান, লাবানান, কুফুয়ান, ইনাবান, হাতাবান। এটা ভালো করে হওয়ার পর নেক্সটে যাবেন। তারপর হচ্ছে দুই জেরের দুই জের দিয়ে পড়া, যেমন হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, ঝা দুই জের ঝিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, صاد দুই জের সিন, ضاد দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন। আইন দুই জের আইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন। যখন বানান শেষ হয়ে যাবে তখন আবার রিডিং পড়বেন। কিভাবে উচ্চারণ করবেন? শুধু ইন, বিন, তিন, সিন, জিন, হিন, খিন, দিন, রিন, রিন, জিন, সিন, শিন, সিন, বিন, তিন, জিন, আইন, গিন, ফিন, কিন, কিন, লিন, মিন, নিন, উইন, হিন, ইন, ইন। এভাবে রিডিং পড়ার পর আবার ইয়া থেকে হামজা পর্যন্ত আবার যাবেন, আলিফ পর্যন্ত। এটা ভালো করে হওয়ার পর নেক্সটে যাবেন। তারপর আমরা দুই জেরের মাসকে পড়ব। কিভাবে?
আমার সাথে সাথে পড়ার চেষ্টা করবেন। নুন পেশ নু, সিন পেশ সু, নুসু, ক্যাফ দুই জের কিন, নুসুকিন, কব জবর ক, বা জবর বা, কবে, দদ দুই জের দিন, কবে দিন, নুসুকিন কবে দিন, নুসুকিন কবে দিন। ত জবর ত, বা জবর বা, তবে, কফ দুই জের কিন, তবে কিন, তবে কিন, কব জবর ক, বা জবর বা, কবে, সিন দুই জের সিন, কবে সিন, কবে সিন, কবে সিন, তবাকিন, কবাসিন, তবাকিন, কবাসিন, নুসুকিন, কবাদিন, তবাকিন, কবাসিন, সিন জবর সা, হা জবর হা, সাহা, র দুই জের রিন, সাহারিন, সাহারিন, সিন পেশ সু, আইন পেশ উ, সুউ, র দুই জের রিন, সুউরিন, সুউরিন, সাহারিন, সুউরিন, সাহারিন, সুউরিন, নুসুকিন, কবাদিন, তবাকিন, কবাসিন, সাহারিন, সুউরিন। এটা ভালো করে হওয়ার পর নিচে যাবেন। লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহাবিন, কাব জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, তা দুই জের তিন, কালিমাতিন, লাহাবিন, কালিমাতিন, লাহাবিন, কালিমাতিন, ওয়া জবর ওয়া, রা জবর র, ওয়া র, কব জবর ক, ওয়ারাক, তা দুই জের তিন, ওয়ারাকাতিন, ওয়ারাকাতিন, ফা পেশ ফু, রা পেশ রু, ফুরু, শিন দুই জের শিন, ফুরুশিন, ওয়ারাকাতিন, ফুরুশিন, লাহাবিন, কালিমাতিন, ওয়ারাকাতিন, ফুরুশিন, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কাব দুই জের কিন, ফালাকিন, হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমাজা, তা দুই জের তিন, হুমাজাতিন, ফালাকিন, হুমাজাতিন, ফালাকিন, হুমাজাতিন, লাহাবিন, কালিমাতিন, ওয়ারাকাতিন, ফুরুশিন, ফালাকিন, হুমাজাতিন। এটা ভালো করে হওয়ার পর এবার এখান থেকে এ পর্যন্ত ভালো করে পড়বেন। যেমন নুসুকিন, কবাদিন, তবাকিন, কবাসিন, সাহারিন, সুউরিন, লাহাবিন, কালিমাতিন, ওয়ারাকাতিন, ফুরুশিন, ফালাকিন, হুমাজাতিন। এইভাবে কয়েকবার পড়ার চেষ্টা করবেন। এটা ভালো করে হওয়ার পর নেক্সটে যাবেন।
তারপর হচ্ছে দুই পেশ। দুই পেশ দিয়ে আমরা এখন বানান শিখব কিভাবে। হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, صاد দুই পেশ সুন, ضاد দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গাইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ হুন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। এটা যখন ভালো করে হয়ে যাবে, আবার ইয়া থেকে হামজা পর্যন্ত আবার বানান করে পড়বেন। আমি আর দীর্ঘ করছি না, এখন রিডিং পড়ব, উচ্চারণ করব। যেমন উন, বুন, তুন, সুন, জুন, হুন, খুন, দুন। সিঙ্গেল সিঙ্গেল পড়ার চেষ্টা করবেন, একটা একটা করে পড়ার চেষ্টা করবেন, একসাথে বলার দরকার নেই। আমরা ধীর স্থিরভাবে পড়ার চেষ্টা করব। দুন, জুন, রুন, ঝুন, সুন, শুন, সুন, দুন, তুন, জুন, উন, গুন, ফুন, কুন, কুন, লুন, মুন, নুন, উন, হুন, উন, ইউন। আশা করি বুঝছেন আপনারা। তারপর এটা ভালো করে হওয়ার পর নেক্সটে যাবেন। তারপর আমরা পেশের মাস্ক পড়ব, দুই পেশের মাস্ক কিভাবে, সেম আগের মতো জোরে জোরে পড়ার চেষ্টা করেন। গইন জবর গ, বা জবর বা, গ বে, র জবর র, গ বে র, তা দুই পেশ তুন, গ বে র তুন, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, গ বে রতুন, সুরুরুন, আইন জবর আ, সিন জবর সে, আসে, লাম দুই পেশ লুন, আসালুন, হামজার জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, আসালুন, আহাদুন, গবেরতুন, সুরুরুন, আসালুন, আহাদুন, কব জবর ক, সিন জবর সে, কসে, মিম দুই পেশ মুন, কসামুন, নুন জবর না, জিম জবর জা, নাজা সিন দুই পেশ সুন নাজাসুন, কসামুন নাজাসুন। হামজার পেশ উ, জাল পেশ জু উজু, নুন দুই পেশ নুন উজুনুন। হামজার জবর আ, জিম জবর জা আজা, লাম দুই পেশ লুন আজালুন, উজুনুন আজালুন। গবারাতুন সুরুরুন আসালুন আহাদুন কসামুন নাজাসুন উযুনুন আজালুন। এটা ভালো করে হওয়ার পর নিচে যাবেন। মিম জবর মা, সা জবর সা মাসা, লাম দুই পেশ লুন মাসালুন, জাল পেশ জু, লাম জবর লা জুলা, লাম দুই পেশ লুন জুলালুন, মাসালুন জুলালুন। গইন পেশ গু, র জবর র গুর, ফা দুই পেশ ফুন গুরফুন, ফা জবর ফা, র জের রি ফারি, হা দুই পেশ হুন ফারিহুন, গুরফুন ফারিহুন। কব জবর ক, লাম জবর লা কলা, মিম দুই পেশ মুন কলামুন, মিম জবর মা, লাম জবর লা মালা, কাফ দুই পেশ কুন মালাকুন, কলামুন মালাকুন, লাম জবর লা, আইন জের ই লাই, বা দুই পেশ বুন লাইবুন, গইন জবর গ, দ জবর দ গদ, বা দুই পেশ বুন গদবুন, লাইবুন গদবুন, মাসালুন জুলালুন গুরফুন ফারিহুন, কলামুন মালাকুন, লাইবুন গদবুন। এবার প্রথম থেকে নিচ পর্যন্ত যাবেন। গবারাতুন সুরুরুন আসালুন আহাদুন কসামুন নাজাসুন। একটা আরেকটার ভিতরে যেন না ঢুকে, একটা পড়া আরেকটা পড়ার ভিতরে যেন না ঢুকে, ওইদিকে লক্ষ্য করবেন। উজুনুন আজালুন মাসালুন জুলালুন গুরাফুন ফারিহুন কলামুন মালাকুন লাইবুন গদবুন। তো এইভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। একবার না পারলে বারবার পড়ার চেষ্টা করবেন, একবার না পড়লে 10 বার পড়বেন, 10 বার না পারলে আর বেশি বেশি পড়ার চেষ্টা করবেন, মানে পড়ার কোনো শেষ নাই। তো চেষ্টা করবেন ভালো করে পড়ার জন্য। তো ইনশাআল্লাহ আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কোনো কিছু না বুঝেন আমাকে পার্সোনালি নক দিবেন, বা আপনাদের যে গ্রুপটা আছে ওইখানে আমাকে বলবেন, আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।